আসসালামু আলাইকুম, welcome back to F Y M Kitchen. আজ আপনাদের জন্য নিয়ে এসেছি শিমের বিচি দিয়ে Loitta Shutki recipe. আর হ্যাঁ, আমাদের কুমিল্লায় কিন্তু শিমের বিচিকে খাইসা বলা হয়। আপনাদের অঞ্চলে কি বলা হয় সেটা কমেন্টসে জানাবেন। আর খাইসার বিচিটা এখন বাজারে কিন্তু খুব বেশি দেখা যাচ্ছে। শিমের বিচি দিয়ে আমি আজকে Loitta Shutki ভাজি করব। দেখেন, দেখতেই তো কত ইয়ামি লাগছে, তাই না? দেখে মনে হয় যেন এখনই খেয়ে ফেলি। আর এই শিমের বিচিটা সাধারণত প্রথমে এর আগের দিন রাতে আমি ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে এখন দেখেন আমি এটা পরিষ্কার করে নিচ্ছি। এভাবে ভিজিয়ে রাখলে খুব সহজেই ছিলকাটা খুলে যায়। এভাবে করে দেখেন আমি সবগুলি শিমের বিচি ছিলে নিব। এভাবে করে আমি সবগুলি শিমের বিচি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে এতে দিয়ে দিচ্ছি দুইটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি এবং দুটি রসুন, আস্ত রসুন আমি কুচি করে দিয়েছি। এখন আমি পেঁয়াজ রসুনটাকে ভালো মতো ভেজে দিয়ে দিচ্ছি লাল এবং সবুজ কাঁচামরিচ। লাল এবং সবুজ কাঁচামরিচ দিয়েও আমি মশলাটা ভালো করে ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি Loitta Shutki। আমি ভালো মতো Loitta Shutki কেটে সিদ্ধ করে, মানে ফুটন্ত গরম পানিতে ভিজিয়ে তারপরে এটা পরিষ্কার করে নিয়েছি। Loitta শুটকিটা দিয়েও আমি প্রায় পাঁচ ছ মিনিট ভেজে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়েও আমি শুটকিটা ভালো মতো ভেজে নিব। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে দেখেন শুটকিটা থেকে কিন্তু তেল ছেড়ে যাচ্ছে। এখন দিয়ে দিব আমি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া এবং এক চামচ ধনে গুঁড়া। ধনেটা আমি আস্ত ভেজে নিয়েছিলাম, ভেজে আমি গুঁড়া করে নিয়েছি। এখন দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে একটু পানি দিয়ে আমি মশলাটা ভালো মতো কষিয়ে নিব। মশলা যত কষানো হয় ততটাই কিন্তু তরকারিটা খুব মজা হয়। মশলাটা যখন তেল ছেড়ে দিবে তখন আমি শিমের বিচিটা দিয়ে দিব। শিমের বিচিটা দেখতেই কত সুন্দর লাগছে, তাই না? দেখেন, আমি এই আমি কিন্তু এই শিমের বিচিটা আমি সেই তিনশো ফিট থেকে নিয়ে এসেছি। তিনশো ফিটে নীলা মার্কেটে অনেক ভালো ভালো সবজি পাওয়া যায়, একদম তাজা। আর এখন দিয়ে দিচ্ছি কিছু শিম, এভাবে মাঝখানে টুকরা করে দিয়েছি। দিয়ে শিমটা দিয়েও আমি কিছুক্ষণ ভেজে নিব। চার পাঁচ মিনিট ভাজা হয়ে পর যাওয়ার পরে যখন তেল উঠবে, তরকারিটা থেকে তেল উঠে আসবে উপরে, দেখেন আমি এভাবে আবারও দুই তিন মিনিট ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পানি। পানি দিয়ে আমি কিছুক্ষণ রান্না করব।
এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করার পরে আমি দিয়ে দিচ্ছি একটি টমেটো, এভাবে কিউব করে কেটে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আবারও হাফ গ্লাস পানি। পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে এখন রান্না করব প্রায় তিন থেকে চার মিনিট। রান্না হয়ে গেলে আমি এখন দিয়ে দিচ্ছি এক মুঠো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে এটা আমি ঢাকনা দিয়ে প্রায় দুই মিনিট চুলার মধ্যেই রেখে দিব, চুলার আঁচটা বন্ধ করে। দেখেন তৈরি হয়ে গেল আমার শিমের বিচি দিয়ে শুটকি ভাজি। দেখতেই কত লোভনীয় মনে হচ্ছে, তাই না? খেতেও কিন্তু অনেক মজা। আর আপনারা আপনাদের ট্রাই করে দেখতে পারেন। শিমের বিচি দিয়ে এভাবে শুটকি দিয়ে ভাজি করলে খুবই মজা হয়। আর আশা করি আজকের রেসিপিটা আমার আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন যেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।